বন্ধু কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা বন্ধু?
এই তো ভালো আলহামদুলিল্লাহ। সাজে গুজে কোনায় যাও?
শ্বশুর বাড়িতে?
শ্বশুর বাড়িতে।
হ্যাঁ।
ও লাজিতে দেখলাম হোলারও লাগানো দেখলাম এদিকে, হোলা কোনায় গেছে?
ওলা হোলা নানার বাড়িতে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বাবির তো দেখছি মনে হয় এদিকে যায়।
<laughs> তোর বাবির বাপের বাড়িতে গেছে।
ও বাবি বাপের বাড়িতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তা আপনি বিয়ে কোনায় করছেন?
শ্বশুর বাড়িতে।
ও মানে বাবির বাপের বাড়িতেই করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুই করে বেকুব নি কেন? তুই তো আমার মাংস আমার ব্যাগ খাইবি তুই।
কি লেখিত হয়েছে বন্ধু?
আবার তো কি কি হয়েছে কি তো অনত হিটা কবে এটা। তুই প্রথমত হোলা কোনায় গেছে, হোলা নানা বাড়ি, বাবি কোনায়, বাবি বার্গো বাই। তুই কোনায় যাস তো হরগো বাই। বাবিরে জি গেলাম আনে কোনায় যান, হে হের বার্গো বাই যায়, সব একটা সার্কেস প্যাকেজ এক জায়গা। তুই দোস্ত এত বেকুব কবে হয়েছ? তুই তো ইচ্ছা আসিলি না। তুই এই এত বড় একটা সমস্যার মূল প্যাকেজটা হলি তুই। তুই যদি বিয়েটা অন্য জায়গা করতি এই সমস্যাটা হইতো, এই সমস্যাটা হইতো, আজ এই সমস্যাটার সম্মুখীন আর হইতাম না। আয় কোনো জানা তালের ভাই, তুই বিয়েটা আর কেন করিলাস? তাইলে তো আর সব শ্রেণী বিড়ি একজন এক জায়গায় যেতে পারি। আর
আরে দোস্ত, তুই তো আসলে ঠিক কথা কইছ, এটা মনে আর বিয়েটা করা উচিত নয় কেন কেন?
আয় কারো খারাপ বুদ্ধি দিই না,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বিয়ে করলে নদী করিম, কেমন?
এটা আমলের রাখ, এটা আমলের রাখ, এটা সমস্যা। এক জায়গায় আত্মীয়করণ জানা, আত্মীয়তা একটু সরাফরাই করলে যাতায়াতের সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
তা ঠিক আছে, কথাটা রইল। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ওকে।
আচ্ছা ওকে ওকে, আল্লাহ হাফেজ, ওকে আল্লাহ হাফেজ, ওকে ওকে।